IPL হচ্ছে আমাদের ভারতের খেলা, সম্পূর্ণরূপে ভারতের খেলা। সুতরাং আমরা ডিসাইড করব যে আমরা কাদেরকে খেলতে নেব, কাদেরকে নেব না, কাদেরকে IPL এ কিনা হইবে আর কোন কোন প্লেয়ারদের আমরা হোগায় লাথি মারে আমরা মাঠের থেকে বের করে দেব। এই সম্পূর্ণ বিষয়টা IPL বোর্ডই নির্ধারিত করবে। সুতরাং তোদের দেশের প্লেয়ারদের কি জন্য নেওয়া হচ্ছে না, এই জিনিসটা নিয়ে কোনো রকম কোশ্চেন তোদের কিন্তু করার কোনো রকম অধিকার নাই।
কি হয়েছে আমাকে একটু খুলে কত।
একটা দেশের দুটো জাউরা আছে, হ্যাঁ তারা ইদানিং ঘেউ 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 করা শুরু করছে।
কি জন্যে?
তাগো দেশের কোনো প্লেয়ারে আমাদের দেশের IPL এ চান্স দেওয়া হয় নাই কি জন্য, এই বিষয়টা লইয়ে।
ওরে বাপ রে বাপ।
মনে পড়ে ছোট্টবেলা যখন আমরা সবাই মিলে খেলাধুলা করতাম এবং আমাদের মধ্যে কিছু আদারে মার্খা সল ছিল, তাদেরকে আমরা খেলতে নিতাম না, বলতাম হ্যাঁ তুই মাঠের ওই কোনায় চুপচাপ করে বসে থাক, তোর সঙ্গে আমরা খেলবো নি, তুই ওই জায়গায় বসে থাক, ফারিস নে ফুরিস নে, চুপচাপ করে বসে থাক, বল মাল গেলি পরে কুড়োই মুড়ে আনবি। হাতার ওই জায়গায় বসায় রাখতাম। হাতে দুঃখ কষ্ট পায় নাকে কাঁদতে কাঁদতে মার কাছে চলে যেত, মা মা দেখো ওরা আমার খেলতে নেয় না। এই জায়গা হইছে সেই অবস্থা, এই জায়গায় সেই অবস্থা হয়েছে। হ্যাঁ তার গে আমরা খেলতে নিই নেই বলে হ্যাঁ তাদের দেশের লোকজন উৎপাত শুরু করে দিয়েছে, কি জন্য আমাদের নাও নাই, বান্দরের বাচ্চা সব।
এরকম দিনে দুপুরে রাস্তার ভিতরে খাড়া করে নিয়ে অপমান করো।
এই দুই মাঙ্গির পুত মাঝখানে একটু চুপচাপ হয়েছিল, ইদানিং এই দুই গাধার বাচ্চা আবারও স্যাগার মারে উঠছে।
অবলা জানোয়ার পেয়ে যা খুশি তাই করছাও।
হ্যাতাগো মাঝে মাঝে মৃগীর রোগের খ্যাস ওঠে, যখন দেখে কোনো কন্টেন্ট নাই, ভিডিওতে ভিউ হচ্ছে না, ঠিক তখনই হ্যাতারা কি করে ভারতের হোগা কামড়ানো শুরু করে দেয়।
লুবি লুবি, তাকে তো আমি ছোটকাল থেকে দেখি এইরকম লুবি সে।
আচ্ছা ভাই, IPL যে তোদের দেশের প্লেয়ারদের কিনবো খেলতে লইব, তোরা একটু সত্যি করে বলতো, জুনজুনিতি হাত দিয়ে বলতো, সত্যি কি তোদের দেশের কোনো প্লেয়ারের IPL খেলার মতন কোনো যোগ্যতা আছে? বল বল বল, বলি ফেল, চুপ করে থাকিস নে, বল।
পাবলিক পাবলিক।
তোদের প্লেয়াররা যদি ভালোই খেলতো, তাদের যদি যোগ্যতা থাকতো, তাহলে টি টোয়েন্টি বল, ওয়ার্ল্ড কাপ বল, চ্যাম্পিয়ন ট্রফি বল, যে কোনো একটা ট্রফিতে একদিন না একদিন তো হ্যাঁ তারা ভালো খেলতোই বাজান, খেলতো তো, কিংবা কোনোদিনও কোনো একটা ট্রফি তো জিততো, যেতে নাই। তার মানে কি তোমাদের প্লেয়ারদের যোগ্যতাই নাই।
बाप रे, ये तो धोती खोल रहा है।
কোনোদিনও কোনো ফরম্যাটে যারা কোনোদিনও ভালো খেলতে পারে নাই, কোনোদিনও একটা কাপ জিততে পারে নাই, সেই সব পচা গলা প্লেয়ারদের তোরা IPL এ খেলতে নিতে বলতেছ, সে তোকে দাবি কিরে ভাই?
পাগল হয়ে গেছে।
এই যে তোরা দুই তিনজন যে ফাটার বাচ্চা আসস, তোরা দিন রাত চেঁচামেচি করতেছ, আমাকে কার নাই নাই, আমাদের প্লেয়ারদের কার নাই নাই, আমরা IPL দেখবো নি দেখবো নি দেখবো নি, এ তোকে দেখা লাগবো নি। আর এই যে তোরা চেঁচামেচি করতেছ বাবুরে, জোর জবস্তি চেঁচামেচি মার দূর করিয়ে কোনোদিনও কি সম্মান পাওয়া যায়? যায় না রে। আর তোরা যারা এই যে বইতেছিস না যে IPL এ আমাদের দেশের কোনো প্লেয়ারে কেনে নাই কি জন্য, ভালো করছে, ভালো করিছে তোমরা বাজান, বারো মাস ধরে Bharat boycott, Bharat boycott, Bharat boycott slogan দিতে দিতে তোমাদের গলা নরলি ফুলোই ফেলছো, কিন্তু ভারতের খেলা তোমাদের না খেলতে পারলে আবার ভাল লাগতেছে না। এ কোন ধরনের জিনিস? যেই জিনিস বর্জন করতে হইবে পুরোপুরি বর্জন কর। তোরা ভারতের বয়কট করবি কিন্তু ভারতের খেলাও খেলতে চাইবি। এ বাবুরে, এ তোরা পাগল হয়ে গেছিস? হ্যাঁ।